আসসালামু আলাইকুম আমার নাম মরিয়া মুম্মে শরীফ আমি আয়ারল্যান্ড থেকে এসেছি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট আলহামদুলিল্লাহ আমি ইসলাম ধর্ম গ্রহণ করার একটা সুযোগ পেয়েছি আমার প্রশ্নটা হলো আমার বাবা কখনো এই সুযোগটা পাননি আর শিরক হলো সবচেয়ে বড় গুনাহ আমি জানতে চাচ্ছি এমন কোন দোয়া কি আছে যেটা আমি আমার বাবার জন্য করতে পারি যাতে তার গুণা ক্ষমা করে দেওয়া হয় বোন আপনি বললেন যে আলহামদুলিল্লাহ আপনি ইসলাম গ্রহণ করেছেন আর বললেন যে দুর্ভাগ্যজনক ভাবে আপনার বাবা মুশ্রিক অবস্থায় মারা গেছে এখন তার নামে কি কোনো দোয়া করা যায় যাতে তার গুণাগুলো ক্ষমা করা হবে পবিত্র নিসা সুরনিস চার আয়াত আটচল্লিশে বলা হয়েছে আয়াত একশো ষোলোতে বলা হয়েছে যে আল্লাহ যদি চান তিনি যে কোনো গুণা ক্ষমা করতে পারেন তবে তার সাথে শরিক করা কখনোই ক্ষমা করবেন না কারণ ইসলাম ধর্মে শির করা সবচেয়ে জঘন্যতম পাপ তবে কেউ যদি শিক করে আর মৃত্যুর আগে যদি অনুতপ্ত হয় আল্লাহ ক্ষমা করতে পারেন কিন্তু মুসলিম অবস্থায় মারা গেলে তার দোজখের অধিবাসী হওয়া ছাড়া কোনো উপায় নেই এ ব্যাপারে পবিত্র পবিত্রকরণে বলা হয়েছে যে ইব্রাহিম আল ইসলাম নবী ইব্রাহিম তার বাবার জন্য দোয়া করেছিলেন যে ছিল মুশরিক তখন আয়াত নাজিল হল যদি সেই লোকটা জীবিত থাকে আপনি দোয়া করতে পারবেন আল্লাহ যেন তাকে হেদায়ত করেন হতে পারে বাবা অথবা মা অথবা ভাই হে আল্লাহ তুমি এদের হেদায়েত করো কিন্তু মুশরিক অবস্থায় মারা গেলে যদি জানেন মুশ্রিক অবস্থায় মারা গেছে তার জন্য দোয়া করতে পারবেন না আপনি দোয়া করতে পারেন যে হে আল্লাহ হে সর্বশক্তিমান আমার সন্তানদের তুমি মুসলিম বানিয়ে দাও যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করবে এই দোয়াটা ইব্রাহিম আলাহ করেছিলেন তার বাবাও ছিল একজন মুশ্রিক পবিত্র করেন সুরা ইব্রাহিম অধ্যাচার আয়াত তিরিশ থেকে একচল্লিশে আছে তিনি দোয়া করেছিলেন আমার সন্তানেরা যেন মুসলিম হয় আল্লাহর কাছে আত্মসমর্পণ করে আর আপনারা জানেন তার দুই ছেলেই ইসমাইল আলাইসাল্লাম আর ঈশাক আলাইসাল্লাম তারাও আল্লাহ তালার নবী হয়েছিলেন তাই বলে আপনাকে বলবো আপনি আল্লাহ সোয়ানাত আল্লাহর কাছে দোয়া করেন যেন আপনার সন্তানেরা আল্লাহর কাছে আত্মসমর্পণ করে সরল পথে থাকে আশার উত্তরটা পেয়েছেন আল্লাহ